ঝিনাইদহে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাদ্য বাজনা বাজিয়ে নেচে গেয়ে র্যালিতে অংশ নেয় যুবদলের হাজার হাজার নেতাকর্মীরা। সোমবার বিকালে শহরের বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জেলা শহরের উজির আলী হাই স্কুল মাঠে জড়ো হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহরের পায়রা চত্বরে গিয়ে সমাবেশে মিলিত হয়। জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনকের সভাপতিত্বে সভার সঞ্চালনা করেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আখতারুজ্জামান। এ সময় আরো বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সভাপতি মুন্সী কামাল আজাদ পান্নু, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, পৌর বিএনপি সভাপতি অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর, জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি মিজানুর রহমান সুজন, আবুল বাশার বাসী, জেলা ছাত্রদলের সভাপতি সমিনুজ্জামান সমিন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক প্রমুখ। এ সময় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে তারুণ্যের শক্তিতে বলিয়ান হয়ে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির পক্ষে দেশে ভোট বিপ্লব হবে। ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে ঝিনাইদহ যুবদলের সৈনিকেরা সর্বশক্তি নিয়োগ করে জনগণের ভোটের মাধ্যমে বিজয় ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। ফ্যাসিবাদী ও ধর্ম বিক্রির রাজনীতি এদেশের মানুষ আর মেনে নেবে না। এর আগে দুপুরের পর থেকে জেলার বিভিন্ন এলাকা থেকে যুবদল সহ বিএনপি ও অঙ্গ সংযোগী সংগঠনের নেতাকর্মীরা জেলা শহরে আসতে শুরু করে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা জেলা বিএনপির কার্যালয়ের সামনে উজির আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে সমবেত হয়।
আজকে পরিচালিত হচ্ছিল। প্রিয় বন্ধুরা আমার, আমি লক্ষ্য করেছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা সাহেবের লন্ডনে যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, সেই বৈঠকের মাধ্যমে আজকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতির সামনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে আজকে নতুন করে আজকে শপথ নিয়ে নতুন করে কাজ করার উদাত্ত আহ্বান আমি আজকে এই সমাবেশ থেকে আহ্বান করছি। প্রিয় উপস্থিতি, 1991 সালে, 1996 সালে, 2001 সালে যে নিরপেক্ষ নির্বাচনগুলো হয়েছিল, সেই নিরপেক্ষ নির্বাচনে তৎকালীন সময়ে আমরা যারা বিএনপি করি, আমরা কিন্তু তৎকালীন সময়ে মাঠে কিন্তু ছিলাম না। প্রিয় বন্ধুরা আমার,
রাজপথে বিভিন্নভাবে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন ঝিনাইদহ এই পৌরসভার যিনি জনতার মেয়র জননেতা জনাব আখতারুজ্জামান, জননেতা জনাব আখতারুজ্জামান।
জেলা যুবদলের হাতে যাবে এবং আগামী নির্বাচনে আমাদের যে ধানের শীষ প্রতীক মজিদকে আমরা সুন্দরভাবে আমরা দেখেন দেখেন যে যে উপজেলায় আমাদের ধানের শীষের প্রতীকে যারা প্রার্থী হবেন তাদের পক্ষে অত্যন্ত জোরালোভাবে নির্বাচন করবেন। নির্বাচনের ব্যাপারে দলের পক্ষে আপনারা কোনোভাবে কোনো ছাড় দেবেন না। আপনারা আপনাদের জায়গায় 17 বছর, 15 বছর 7 মাস পরে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদের কর্মকাণ্ডই হবে আমাদের দিন আগামী দিনের পাথেয়। আমরা সেই পথে চলতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা
জনাব সাজেদুর রহমান পপ্পু উপস্থিত, সদর পৌর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট লাকি ভাই, সাধারণ সম্পাদক মামুর রহমান শেখর ভাই উপস্থিত, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম উপস্থিত। রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, গুম খুনের শিকার হয়েছিল, অগণিত মামলার শিকার হয়েছিল। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই